আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের 216 পৃষ্ঠার অনুশীলনী 11.1-এর 8 নম্বরের তিনটে অঙ্ক আছে, ক খ গ, তিনটা অঙ্ক আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে দিব। দেখো, এই যে 8 নম্বর সমাধান করার জন্য বলছে, এই তিনটে অঙ্ক দেওয়া আছে, এগুলো এই ভিডিওর মাধ্যমে আমি হাতে করে তোমাদেরকে এখন সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। 8-এর ক দেওয়া আছে, এই মানটা বই থেকে প্রশ্ন দেখে ছায়া ছায়া লেখবা। অঙ্কটাকে আমরা সমাধান করার জন্য শুরুতে যোজন বিয়োজন করতে হবে। এখানে বা দেবা, বা দিচ্ছি কেন, যেহেতু মাঝখানে সমান চিহ্ন আছে, সমান চিহ্নের উভয়পক্ষে মান আছে, এই জন্য বা দিতে হবে। এটাকে যোজন বিয়োজন করার জন্য প্রথমে উপরের মানটা উপরে বসাবা, তারপরে এখানে প্লাস চিহ্ন দেবা বা যোগ চিহ্ন দেবা, তারপরে নিচের মানটা এই নিচের মানটা উপরে নিয়ে বসাই দেবা হুবহু। বিয়োজনের বেলায় উপরের মানটা আগে নিচে বসবে, তারপরে এখানে মাইনাস চিহ্ন অথবা বিয়োগ চিহ্ন যেটাকে বলো না কেন দুটোই ঠিক, দেওয়ার পরে নিচের মানটা বসাবা, এই যে 1, ঠিক আছে। তারপরে এই মাইনাসে প্লাসে minus root over 1 minus x বসাই দেবা, ইকুয়াল দেবা। এটা যোজন বিয়োজন করলে উপরে 1 প্লাস 3 হবে, নিচে 1 মাইনাস 3 হবে, মানে উপরে মানের সাথে নিচেরটা যোগ হবে, আবার উপরের মান থেকে নিচেরটা বিয়োগ হবে। যোগ হলে যোজন, বিয়োগ হলে বিয়োজন, এই যে যোজন বিয়োজন করে। এবার দেখো কাটাকাটি করা যায়, minus root over 1 minus x plus root over 1 minus x কাটা গেছে, নিচে এই প্লাস 1 মাইনাস 1 কাটা গেছে, বাকি মানগুলো যোগ বিয়োগ করতে হবে। দেখো এখানে এই 1 আর এই 1 যোগ করলে 2 হবে, নিচে minus root over 1 minus x minus root over 1 minus x যোগ করলে minus 2 root over 1 minus x বসবে, ইকুয়াল দেবা, এই 1 আর 3 যোগ করলে 4 হবে, মাইনাস 3 থেকে প্লাসের 1 গেলে মাইনাসের 2 থাকবে, ঠিক আছে। এখন আমরা কাটাকাটি করব, খেয়াল করো উপরে একটু নিচে একটু কাটা, এটা কাটাকাটি করে 2 দ্বারা, 2 একে 2, 2 দুগুণে 4 বাদ দেওয়া। তারপর এখানে আটটা কাজ রয়ে গেছে, খেয়াল করো এই যে উভয়পক্ষে দেখো হরে এনে মাইনাস, এখানে মাইনাস আছে না, উভয় থেকে মাইনাসটা বাদ দিয়ে দাও, তাহলে উপরে থাকে কিছু না থাকলে একটা 1, নিচে root over 1 minus x, এখানে ইকুয়াল দাও, উপরে 2, নিচে কিছু নাই মানে একটা 1 থাকবে। এবার আমরা আর আরেক গুণ করবো বা কোনায় কোনায় গুণ করবো। প্রথমে এই 2 দ্বারা এটাকে গুণ করলে আসবে 2 into root over 1 minus x equal এই 1 1-এ গুণ করলে 1 হবে, ঠিক আছে।
বা দাও root over one minus x লেখো, এই টু এখানে গুণাকার আছে, এই ওয়ানের নিচে ভাগাকারে বসবে। এবার আমরা বর্গ করব উভয় পক্ষে, বা root over one minus x whole square equal one by two whole square, বর্গ মানে স্কোয়ার, উভয় পক্ষে আমরা স্কোয়ার করব, ঠিক আছে। বা দাও, আমরা জানি এই স্কোয়ারে রুটে কাটা যাবে, থাকবে ওয়ান মাইনাস এক্স ইকুয়াল দাও, উপরে এই যে one by two whole square আছে, এই স্কোয়ারটা ওয়ানের উপরে আছে, স্কোয়ারটা টুর উপরে আছে, ওয়ান স্কোয়ার ওয়ান হবে আর টু স্কোয়ারে ফোর হবে। বা ওয়ান বসায় দাও, এই ওয়ান বাই ফোরটা এখানে প্লাস আকার আছে, সাইড পরিবর্তন করলে মাইনাস হয়ে যাবে, ইকুয়াল দাও, এখানে মাইনাস এক্স আছে, মাইনাস এক্স আছে, সাইড পরিবর্তন করলে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। বা ধরে লসাগু করো, লসাগু হবে ফোর, এই ফোর ইন্টু ওয়ান ফোর, মাইনাস বসে দাও, এই ফোরে ফোরে মিলে গেলে উপরে ওয়ান বসে যাবে, ঠিক আছে, ইকুয়াল এক্স দাও। তারপর এখানে বা দাও, এই ফোর থেকে ওয়ান বিয়োগ করলে থ্রি হবে, নিচে ফোর বসে যাবে, ইকুয়াল এক্স দাও, বা সাথে লেখো এক্স ইকুয়াল 3/4, এখানে অ্যান্সার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছো। আটের খ দেওয়া আছে লেখবা, প্রশ্ন দেখে এই মানটা বই থেকে ছায়া উঠাবা, এখানে বা দেবা, এটাকে যোজন বিয়োজন করতে হবে, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। প্রথমে উপরের মানটা যা আছে বসায় দেবে উপরে, তারপরে এখানে প্লাস চিহ্ন দিয়ে নিচের মানটা উপরে লিখবা, ঠিক আছে, যা আছে লিখে দেবা। একইভাবে বিয়োজনের বেলায় উপরের মানটা নিচে আগে লিখবা, তারপর এখানে মাইনাস চিহ্ন দেবা, বিয়োজন মানে বিয়োগ, মাইনাস চিহ্ন দেওয়ার পরে তারপরে নিচে এই এ বসাবা, তারপরে এই মাইনাসে প্লাসে এখানে মাইনাস এক্স বসাবা, তারপরে এই মাইনাসে প্লাসে minus root over a square minus x square বসাই দেবা, ইকুয়াল দাও এই বি প্লাস এক্স নিচে বি মাইনাস এক্স, মানে উপরের বির সাথে নিচের এক্সটা যোগ হইলে হচ্ছে যোজন, উপরের বি থেকে নিচের এক্সটা বিয়োগ হইলে এটা হচ্ছে বিয়োজন, যোজন বিয়োজন করে, ঠিক আছে। এবার দেখো কাটাকাটি করা যায়, minus root over a square minus x square plus root over a square minus x square কাটা যায়, নিচে মাইনাসে প্লাসে কাটা যায়, প্লাস এক্স মাইনাস এক্স কাটা যায়, ঠিক আছে। বাকি মানগুলো আমরা এখন যোগ বিয়োগ করবো, খেয়াল করো এই যে a plus x a plus x কয়টা দুইটা, এই জন্য two into a plus x একসাথে লেখা যাবে। তারপরে minus root over a square minus x square minus root over a square minus x square, এই দুটো যোগ করলে minus two root over a square minus x square লেখা যাবে। এখানে যা আছে বসায় দাও। এখন দেখো এই উপরে টু নিচে টু কাটা যাবে, বাকি মানটা যা আছে তা বসায় দাও, এখানেও যা আছে তা বসায় দাও। এবার আমরা বর্গ করবো, বর্গ মানে স্কোয়ার, এই যে এ প্লাস এক্স নিচে minus root over a square minus x square whole square equal দাও b plus x by b minus x whole square. এখন আমরা স্কোয়ারটা উভয়কে ভাগ করে দেবো, মানে এই দুইটা মানের সাথে আলাদা আলাদা করে দিব। এটা লেখা যাবে a plus x whole square, নিচে লেখা যাবে minus root over a square minus x square whole square equal, এটা ভাগ করে দাও b plus x whole square, নিচে b minus x whole square. এবার আমরা বর্গ নির্ণয়ের সূত্র করব, খেয়াল করো এই যে এ তো আছেই, আমরা এক্সকে বি ধরবো, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয়ের সূত্র a square plus 2ab plus b square, ঠিক আছে, খেয়াল রাখবা। নিচে এই যে আমরা জানি ভিতরে মাইনাস থাকলে উপরে পাওয়ার জোর থাকলে চিহ্ন পরিবর্তনে প্লাস হয়ে যাবে, এই মাইনাস স্কোয়ার কাটা যাবে, আবার স্কোয়ার রুটও কাটা যাবে, থাকবে কি a square minus x square. সমান চিহ্ন বা ইকুয়াল দাও, উপরে b plus x whole square, b মানে এ এক্স মানে বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয়ের সূত্র a square plus 2ab plus b square, ঠিক আছে। নিচে এ মাইনাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয়ের সূত্র, এখানে বি মানে এ এক্স মানে বি, তাহলে a square minus 2ab plus b square, এখানে আছে বি, তাহলে b square minus 2bx plus x square লিখবা। আশা করি বুঝতে পেরেছো। এখানে বা দেবা, আমরা পুনরায় আবার যোজন বিয়োজন করব। উপরে আছে a square plus 2x plus x square বসায় দাও, এখানে প্লাস চিহ্ন দিয়ে নিচ থেকে a square minus x square মানটা উপরে বসায় দাও, তারপরে উপরের মানটা আগে নিচে লেখো a square plus 2ax plus x square, এখানে মাইনাস চিহ্ন দেবা, বিয়োজন করতে হবে, নিচের মানটা বিয়োগ করবা, এ স্কোয়ার এই মাইনাসে মাইনাস এখানে প্লাস এক্স স্কোয়ার হবে, খেয়াল রাখবা, ইকুয়াল দাও। একইভাবে উপরের মানটা উপরে বসাও, b square plus 2bx plus x square, এখানে প্লাস চিহ্ন দাও, নিচের মানটা এখানে উপরে নিয়ে বসায় দাও ছায়া ছায়া। বিয়োজনের বেলায় উপরের মানটা নিচে আগে বসাও, এই যে b square plus 2bx plus x square বসেছি, এখানে বিয়োগ চিহ্ন দাও বা মাইনাস চিহ্ন দাও, দেওয়ার পরে নিচের মানটা এখান থেকে বিয়োগ করতে হবে, যে এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস বি স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 2bx মাইনাসে প্লাসে মাইনাস এক্স স্কোয়ার। এখানে লিখবা যোজন বিয়োজন করে, আর কাটাকাটি করো, এটা কাটা যায় প্লাসে মাইনাসে, এটা এটা কাটা যায়, নিচে এই যে স্কোয়ার স্কোয়ার কাটা যায়, এই বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, বাকিটা যোগ বিয়োগ করতে হবে। দেখো এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে টু এ স্কোয়ার আর এই টু এক্স বসায় দাও, নিচে এই যে টু এ এক্স বসায় দাও, আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে টু এক্স স্কোয়ার বসায় দাও। একইভাবে বি স্কোয়ার বি স্কোয়ার যোগ করলে টু বি স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে টু এক্স স্কোয়ার, নিচে এই two b x two b x যোগ করলে ফোর বি এক্স। এখন দেখো এখান থেকে এটা টু এ কমন যাবে, উপরে থাকবে এ প্লাস এক্স, নিচে টু এক্স কমন যাবে, থাকবে এ প্লাস এক্স, এখানে ইকুয়াল দাও, এখানে কিছু করা যাবে না, এই যে এখানে উপর থেকে কী করা যাবে, একটা টু কমন যাবে, থাকবে কি b square plus x square, নিচে ফোর বি এক্স যা আছে তা বসায় দাও। এবার দেখো আমরা কাটাকাটি করব, এই টু টু কাটা যাবে, তারপরে a plus x a plus x কাটা যাবে, এখানে দুই দ্বারা কাটাকাটি করো, দুই একে দুই, দুই দুগুণে চার, উপর থাকবে নিচে থাকবে এক্স ইকুয়াল দাও, উপর থাকবে b square plus x square, নিচে থাকবে টু বি এক্স। এটাকে আবার কোনায় কোনায় বা আর আর গুণ বলে, সেই গুণটা আমরা এখন করব। প্রথমে এক দ্বারা গুণ করবো। দেখো এই যে x into b square plus x square, এটা ইকুয়াল দাও, এ দ্বারা গুণ করলে টু বি এক্স এর টু এ বি এক্স, ঠিক আছে। এখন দেখো এখান থেকে আমরা একটু সাজায়া অঙ্কটা করব, বা দাও এই b square plus x square রেখে দাও, ওই পক্ষ থেকে একটা এক্স বাদ দিয়ে দাও, এই যে এক্স এই এক্স ওই পক্ষ থেকে বাদ দিলাম, এখানে থাকবে টু এ বি, বা এই এক্স স্কোয়ার রেখে দাও, ইকুয়াল দিয়ে টু এ বসাও, এই বি স্কোয়ার এখানে প্লাস আছে, সাইড পরিবর্তন করলে মাইনাস হবে, হ্যাঁ কি two a b minus b square, বা x equal plus minus root over two a b minus b square. এই যে স্কোয়ারটা আছে, স্কোয়ারটা সমান সমান পরবর্তী মানের উপরে রুট আকার যাবে, এখানে প্লাস মাইনাস যদি প্রমাণ থাকে তাহলে প্লাস মাইনাস তোমরা দিয়ে দিবা, দিলে হবে না দিলে হবে, স্কোয়ারটা এই মানের উপরে রুট আকারে গেছে, ঠিক আছে। আর এখানে প্লাস মাইনাস দিতে পারো, না দিলে হবে। আশা করি বুঝতে পেরেছো। এখানে অ্যান্সার লিখে দেবা। আটের গ বই থেকে প্রশ্ন থেকে মানটা তুলবা, এখানে বা দেবা। দেখো এখানে আছে দুইটা একসাথে কিউব, এখানে এই মানটা বসাবা, কিউবটা আলাদা করে দেবা, উপরটা উপরে নিচেটা নিচে ভাগ করে দিয়ে দেবা, ইকুয়াল দিয়ে মানটা বসাই দেবা, বা 81 বসাবা, এখানে ইকুয়াল দেবা, এই মানটা এটার সাথে গুণ আকার আছে, কোনা কোনায় গুণ হবে, এটা উপরে বসবে 1 plus x whole cube into 1 plus x. একইভাবে এই মানটা নিচের সাথে গুণ আকারে আছে, এখানে গুণ আকারে বসবে 1 minus x whole cube into 1 plus x, ঠিক আছে। এবার দেখো আমরা পাওয়ারের কাজ করব, বা এই যে 81 আছে না, এটাকে ভাঙায় লেখা যাবে 3 to the power 4, 3 to the power 4 মানে এখানে চারটা 3 আছে গুণ আকারে, ইকুয়াল দা এই 1 plus x whole cube 1 plus x, এটা পাওয়ার কিছু নাই মানে 1 আছে, গুণে বলে পাওয়ার যোগ হবে, তাহলে 1 plus x whole to the power 4 লেখা যাবে, নিচে একইভাবে 1 minus x whole to the power 4 লেখা যাবে। এখন দেখো উভয়কের পাওয়ারে 4 আছে, উভয়কের পাওয়ার যদি 4 সমান হয়ে গেছে, উভয়কের থেকে আমরা পাওয়ারটা এই পাওয়ার 4 4 বাদ দেবো, বাকি মানটা বসাই দেবো ভিত্তি ভিত্তি আকারে। সূচকের নিয়ম অনুযায়ী এই 3 ইকুয়াল 1 প্লাস এক্স নিচে 1 মাইনাস এক্স। এবার আমরা কোনায় কোনায় বা আর আর গুণ বলে সেই গুণটা করব, খেয়াল করো এই ওয়ান প্লাস এক্স, এটা থ্রি উপরের সঙ্গে নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ান দ্বারা গুণ করলে কি ওয়ান প্লাস এক্স হবে, ইকুয়াল দাও, এই থ্রি ইন্টু ওয়ান থ্রি হবে, এই মাইনাস দাও three into x three x হবে, বা এই এক্স বসায় দাও, এই এখানে থ্রি এক্স মাইনাসের সাইড পরিবর্তন করলে প্লাস হবে, x plus three x equal এই থ্রি এখানে প্লাস ওয়ান সাইড পরিবর্তন করলে মাইনাস হবে, বা এক্স আর থ্রি এক্স যোগ করলে ফোর এক্স ইকুয়াল থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে টু থাকবে, বা এক্স ইকুয়াল এই টু উপরে বসবে, এই ফোর এখানে গুণাকার আছে এখানে ভাগাকারে বসবে। এবার কাটাকাটি করো, দুই একে দুই, দুই দুগুণে চার, উপরে এক নিচে দুই, বা এক্স ইকুয়াল 1/2 বা হাফ। এটা কিন্তু আমাদের প্রশ্নের উত্তর হয়ে গেছে, আশা করি বুঝতে পেরেছো। পাশে অ্যান্সার লিখে দেবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তোমার শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা আমাদের এই Math educare zone YouTube channel subscribe করে দেবে এবং ফেসবুকে ফলো করে আমাদের সাথে থেকে আমাদের নিয়মিত ক্লাসগুলো এখান থেকে দেখে নেবে। সে ভালো থাকো, আল্লাহ হাফেজ।